সরাসরি নজর রাখবো সুপ্রিম কোর্টের দিকে, নয়াদিল্লি থেকে, সেখান থেকে বক্তব্য আসছে ডক্টর সুবর্ণ গোস্বামীর।
হলো যে সিলবন্ধ খামে সিবিআইকে আবার দিতে বলেছেন supreme court, কোর্টের মাধ্যমে দিয়ে সেইটা সিবিআইয়ের কাছে আরও গুরুত্ব যাতে পায় সেই জন্য, কারণ আমাদের মনে হয়েছে আমরা সিবিআইয়ের কাছে নাম জমা দেওয়ার পরেও তারা তেমন কোনো হচ্ছে যে অ্যাকশান নিচ্ছেন না, সেই জন্যই আজকে কোর্টের মাধ্যমে সেটাকে আবার র্যাটিফাই করালাম আমরা। এছাড়া যেগুলো আমাদের আইনজীবীদের মধ্যে একজন বলেছেন, সব্যসাচী অলরেডি বলেছে যে কি কি আমরা বের করতে পেরেছি। আমরা গতদিনের যে শুনানি সেখানে রাজ্য সরকারের কৌঁসুলি তাকে যেভাবে হচ্ছে যে কোর্টকে বিভ্রান্ত করতে দেখেছিলাম, আজকে কিন্তু তথ্য প্রমাণ দিয়ে আমরা আমাদের আইনজীবীরা প্রমাণ করে দিয়েছেন। আমি নিজেও কোর্টরুমে ছিলাম, আপনারা জানেন, সেখানে আমরা কিন্তু তাদেরকে প্রমাণ করে দিয়েছি কোর্টের কাছে যে এগুলো কোর্টকে বিভ্রান্ত করার জন্য মিথ্যে তথ্য দেওয়া হচ্ছিল, অসত্য তথ্য দেওয়া হচ্ছিল।
জুনিয়র ডাক্তাররা কবে কাজে যোগ দেবে?
জুনিয়র ডাক্তাররা কবে যোগ দেবে, কাজে যোগ দেবেন, এই প্রশ্ন রাজ্যের কৌঁসুলি করেছিলেন। তাতে supreme court কোনো সময়সীমা বেঁধে দেননি, বলেছেন এটা রাজ্য সরকারের দায়িত্ব, তাদের কনফিডেন্স বিল্ড করা, তাদের সুরক্ষা দেওয়া, যবে তারা দিতে পারবে তারপরে তারা সুরক্ষিত বোধ করবে, তারপরে তারা কাজে যোগ দেবে। সুতরাং জুনিয়র ডাক্তারদের কাছে এইরকম হচ্ছে যে কবে কাজে যোগ দেবে, এইটা হচ্ছে যে supreme court আজকে পরিষ্কার করে দিয়েছে।
কিন্তু আজকে তো সিনিয়র ডাক্তার তাদের তরফ থেকে আইনজীবী যিনি ছিলেন তিনি বলছেন কি ডাক্তাররা যারা জুনিয়র ডাক্তার তারা কাজে যোগ দিতে একটু সন্দেহ করছেন কি ভিক্টিমাইজেশন হবে, থ্রেট হবে।
ভয় পাচ্ছেন যে ভয়ের পরিবেশ, একটা ফিয়ার সাইকোসিস কাজ করছেন, আমাদের আইনজীবীরা বলেছেন। আমরাও প্রথম থেকে তাই বলে আসছি যে হুমকি সংস্কৃতি, কাজে ফেরার পরেই তাদের হুমকি সংস্কৃতি সিসিটিভিতে দেখা যায় না, প্রাইভেট সিকিউরিটি গার্ড দিয়ে সেটাকে আটকানো যায় না, তোকে ফেল করিয়ে দেবো, তোকে হচ্ছে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো, এইটা হচ্ছে যে কোথাও সিসিটিভিতে ধরা পড়ে না, কোনো প্রাইভেট গার্ড কিছু করতে পারবে না। ফলে কয়েকটা সিসিটিভি গার্ড আর ওই 7 দিনের ট্রেনিং দেওয়া প্রাইভেট সিকিউরিটি গার্ড দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা যায় না। আমাদের দেশে আমাদের দুজন প্রধানমন্ত্রী হাইয়েস্ট সিকিউরিটি থাকা সত্ত্বেও অ্যাসাসিনেটেড হয়েছেন। ফলে পুলিশ সিকিউরিটি দিয়ে আমরা বলছি না, কিন্তু একটা গণতান্ত্রিক পরিবেশ থাকতে হবে, একটা গণতান্ত্রিক পরিবেশ যেখানে হচ্ছে যে ন্যায়ের পক্ষে পরিবেশ থাকবে, কেউ অন্যায় করলে তার শাস্তি দেবে, আইনের শাসন থাকতে হবে। আমরা সেই পরিবেশটা চাইছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.